Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে বাটা মাছ, গাটি কচু দিয়ে বাটা মাছ। তার জন্য সর্বপ্রথম তিনটে বাটা মাছ আমি এখানে পরিমাণে খুব অল্পই নিয়েছি, কেন কি আমার পরিবারে খাওয়ার মানুষ খুব কম, যার কারণে আমি এখানে অল্পই রান্না করছি। তিনটে বাটা মাছের মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা লবণ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাছটা মেখে বেশ কিছুক্ষণ রেখে দেব। এবারে একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে তাতে আলু আর গাটি কচু দিয়ে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হওয়ার সময় একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। এবারে একটা বাটিতে কিছুটা জিরা, দুটো শুকনো লঙ্কা, একটু আদা আর একটু রাঁধুনি দিয়ে আমি এখানে শিলনোড়াতে বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সিতে দিয়েও করে নিতে পারো। আমার যেহেতু মশলার পরিমাণ খুবই কম, তাই আমি শিলনোড়াতেই বেটে নিয়েছি। আর শিলে বাটলে মশলার টেস্ট একটু অন্যরকম হয়। এবারে গাটি কচু আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ওটা নামিয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে রাখব। এবারে একটা পরিষ্কার কড়াই আঁচে বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম করে সামান্য একটু লবণ দিয়ে দেব, এতে করে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে তেল ছিটকবে না। আর তেলটা একটু নাড়িয়ে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিলে কড়াইটা একটু ননস্টিক মতন হয়ে যায়, মাছটা কড়াইয়ে ধরে যায় না। এবারে মাছ দিয়ে দেব। আঁচটা একটু কমিয়ে মাছটা খুব ভালো করে ভেজে নেব।
মাছটা একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব। এবারে মাছের তেলেই আমি যেহেতু মশলা দিয়ে মাছটা মেখেছিলাম, সেই মশলার কারণে তেলটা একটু এরকম হয়ে গিয়েছে, কিন্তু এতে কোনো অসুবিধে নেই। এই তেলের মধ্যেই সামান্য জিরা আর রাঁধুনি আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে খুব ভালো করে ফোড়নটা ভেজে নিতে হবে। অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, না হলে ফোড়ন পুড়ে ফোড়নের গন্ধটা নষ্ট হয়ে যাবে। এবারে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু আর গাটি কচু। দিয়ে খানিকক্ষণ নেড়েচেড়ে একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে আলু আর গাটি কচু একটু ভেজে নেব। আলু আর গাটি কচু একটু ভাজা হয়ে গেলে মশলাটা দেওয়ার পরে অল্প আঁচে খুব ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। আমি এখানে আঁচ কমিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে মশলাটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব একটা টমেটো বেশ বড় বড় টুকরো করে কেটে নেওয়া। টমেটোটা এখানে খুব বেশি গলে যাবে না, তাই জন্য আমি একটু পরেই দিলাম আর একটু বড় করে দিলাম। অবশ্যই মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে, যেন কড়াই থেকে একদম ছেড়ে আসে। এবারে দিয়ে দিতে হবে খানিকটা গরম জল। দিয়ে একদম ফুল আঁচে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে একটু নেড়ে নিয়ে এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পরে আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নেব। এই সময় লবণটা টেস্ট করে দেখে প্রয়োজন হলে আরেকটু দিয়ে দেওয়া যেতে পারে।
ব্যাস, তরকারি অলমোস্ট রেডি। এবারে দিয়ে দেব কিছুটা ভাজা জিরের গুঁড়ো। এই জিরেটা আমি শুকনো তাওয়াতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। ব্যাস, চুলা অফ করে দেব। গাটি কচুর দিয়ে বাটা মাছের ঝোল একদম তৈরি। গরম গরম ভাতের সাথে এনজয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।